অনৈতিক ভাবে কাটলেন গ্যাস মূল্য বৃদ্ধি মানছি না মানব না এ বিতের সৈরাচারিতা মানছি না মানব না বিদ্যুৎ নিগমের স্বৈরাচারিত মানছি না মানব না অনতি বিলম্ব প্রিপেড বিলিং সিস্টেম বাতিল করতে হবে অনৈতিক প্রদেশ কংগ্রেসের সিদ্ধান্ত অনুযায়ী আ সদর জেলা কংগ্রেস কমিটির পক্ষে আমরা বিদ্যুৎ নিগম বনমলি পরিস্থিত অফিসে বিক্ষোভ কর্মসূচি পালন করছি আপনারা সবাই অবগত আছেন যে গত মাসের বিলের সঙ্গে বিভিন্ন ট্যাক্স লাগিয়ে যেমন সানরিস ডিউটি ডিউটি চার্জ ফিক্সড চার্জ বিভিন্ন নামে অভিভূত করে তারা পাঁচশো পাঁচশো থেকে সাতশো হাজার অবধি তারা বাড়িয়ে দিচ্ছে প্রত্যেকটা বিলের মধ্যে লোকের দিকে ক্ষমতা ক্রয়ক্ষমতা তলানিতে ঠেকেছে পাশাপাশি বিদ্যুৎ ভোক্তাদের না জানি আগাম না জানিয়ে তারা খুশি মতো বিভিন্ন বিল বাড়িয়ে দিচ্ছে আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং উপরোক্ত বিলটি যাতে বাতিল করা হয় তার জন্য আমরা দাবি জানাচ্ছি পাশাপাশি আপনারা দেখেছেন যে সিএনজি এবং পিএনজি নামে রুট ট্যাক্স বাবদ থার্টি পারসেন্ট তারা ইনক্লুড করে দিয়েছে এটা একটা মগের মূল পেয়েছে। যার যা যা খুশি মতো সে তারা করে যাচ্ছে এবং জনগণের কথা তারা চিন্তা করছে না পাশাপাশি আইনশৃঙ্খলা মুখ্যমন্ত্রী বলছেন যে সুশাসন চলছে সুশাসন উনি দেখতে পাচ্ছেন কিন্তু আমরা সকালে গুভির থেকে উঠেই খবরে খুঁজে পাচ্ছি যে মহিলারা দর্শন হচ্ছে শিশুরা দর্শন হচ্ছে এবং আমাদের যে বিধায়করা তাদের হাত থেকে নিশ্চিত রেহাই পাচ্ছে না যে সাধারণ লোকের কি হবে আমরা তাই সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বর্ধিত মূল্য যাতে প্রত্যাহার করে তার জন্য আমরা আন্দোলনে সামিল হয়েছি আমরা লক্ষ্য করছি যে স্মার্ট মিটারের নামে আমরা বিগত দুই তিন বছর আগেও দেখেছি ওটু ওটুতে মিটার লাগানো হচ্ছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা অটু অটু রিক্সার থেকে নিয়ে গেছে কিন্তু কাজের কাজ কিচ্ছু হচ্ছে না এমনি আমাদের স্মার্ট মিটার আমরা ডাল মে হে আমরা গন্ধ পাচ্ছি যে সেই জন্য উনি স্মার্ট মিটারের দিকে ঝুঁকছেন ওনার বিচারিতা কারণ পশ্চিমবঙ্গে আমরা দেখেছি যে বিজেপির মন্ত্রী উনি প্রতিবাদ করছেন যে স্মার্ট মিটারে বিল বেশি ওঠে কিন্তু আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গে যখন স্মার্ট মিটার বন্ধ হয়ে যাচ্ছে মানে মুখ্যমন্ত্রী যখন স্বীকার করছে যে লাগাবো না কিন্তু আমাদের এখানে আমাদের বিদ্যুৎ মন্ত্রী উনি নাচুরবান্ধা উনি স্মার্ট মিটার লাগাচ্ছেন কিন্তু আমরা দেখছি যেখানে ছয়শো সাতশো টাকা বিল আসতো বারো হাজার চোদ্দো হাজার টাকা বিল আসছে সেই জন্য আমরা বিদ্যুৎ মন্ত্রীর কাছে দাবি জানাচ্ছি আপনি অতি সত্তর স্মার্ট মিটার ব্যবহার বন্ধ করুন এবং বর্ধিত যে বিদ্যুৎ মাসল দিয়েছেন এগুলি প্রত্যাহার করুন নাহলে আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আগামী দিন জনগণকে নিয়ে আরো বৃহত্তর আন্দোলন গড়ে তুলব জয় হিন্দ